হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনারা জানেন আমার জীবনে এখন নতুন অ্যাডভেঞ্চার সঙ্গী আমার পনেরো মাসের মেয়ে আরিশা ও আমার স্ত্রী। আর তাই এবার আমরা তিনজন মিলে জীবনের এক নতুন অধ্যায় শুরু করলাম। আমার মেয়ে আরিশার প্রথম লং ট্রিপ ডেস্টিনেশন পুণ্যভূমি সিলেট। এটা একটা ছোট্ট ফ্যামিলি ট্রিপ, যেখানে ছিল রাত দিনের জার্নি, প্রাকৃতিক সৌন্দর্য আর প্রচুর কেনাকাটা। এই ট্রিপের সব কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব, তো দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হয়েছিল সাতাইশ নভেম্বর রাত এগারোটায় কল্যাণপুর বাস স্টপ থেকে। রাতের জার্নিতে আরিশাকে নিয়ে একটু টেনশন হচ্ছিল, কিন্তু সে ছিল একদম শান্তশিষ্ট। লং ট্রিপে বাচ্চাদের শান্ত রাখা একটা চ্যালেঞ্জ, কিন্তু আলহামদুলিল্লাহ আরিশা খুব উপভোগ করেছে। একটু পরপর ঘুম আর খেলা, মনে হচ্ছিল ও বুঝি অ্যাডভেঞ্চারের গন্ধ পেয়ে গিয়েছে। আঠাশ তারিখ ভোরেই আমরা পৌঁছে গিয়েছিলাম সিলেট। ফ্রেশ হওয়ার জন্য উঠেছিলাম সিলেটের পরিচিত গ্র্যান্ড ইমারা হোটেলে, যার অবস্থান দরগা গেট আলিয়ার মাঠের একদম অপোজিটে। আমাদের প্রথম গন্তব্য ছিল পুণ্যভূমি সিলেটের মাজার। এখানে এসেই একটা অন্যরকম শান্তি অনুভব করলাম। এরপর সিএনজিওয়ালা ভাই এমন একটা জায়গায় নিয়ে গেলেন যার নাম লক্ষণছড়া। কি অপরূপ তার সবুজ মেঘ আর মাটির এমন প্রেম বোধহয় আর কোথাও নেই। কিন্তু জানেন, দিনের সেরা অংশটা ছিল মালনীছড়া চা বাগানে। দিগন্ত বিস্তৃত সবুজের চাদর। আরিশার প্রথমবার এত সবুজ দেখল। মা আর মেয়েকে সবুজ কার্পেটের মাঝে দেখে মনে হচ্ছিল এই দৃশ্যগুলো ফ্রেমবন্দি করে রাখি। আপনারা যদি সিলেট আসেন এই দৃশ্য মিস করবেন না। সারাদিন ঘুরে ক্লান্ত, তাই রাতে হোটেলে ফিরে এক দারুণ ডিনার সেরে নিলাম। প্রথম দিনের অ্যাডভেঞ্চার এখানেই শেষ। উনত্রিশ তারিখ সকালে আবার সেই সিএনজি নিয়ে আমরা চললাম সিলেটের রানী জাফলং। জাফলংয়ের সৌন্দর্য একদম আলাদা। ওই দূরে মেঘালয় পাহাড় আর সামনে পিয়াইন নদী। এখানে এসে বুঝলাম কেন জাফলংকে প্রকৃতির কন্যা বলা হয়।
সারাদিন আমরা এখানেই ঘুরেছি। আরিশা তো পানিতে নামতে চেয়েছিল। পাথর কুড়ানো, নদীর ঠান্ডা হাওয়া আর সবুজ প্রকৃতির মাঝে নিজেদের সময়টা দারুণ কেটেছে। সন্ধ্যা নামতেই ফিরে এলাম শহরে। এবার ছিল ট্রিপের সবচেয়ে জরুরি অংশ, কেনাকাটা। সিলেটের বিখ্যাত সাতকরা আচার, আরিশার জন্য কিছু খেলনা, সব কেনা হলো রাতের মধ্যেই। অবশেষে তিরিশ তারিখ ঠিক দুপুর বারোটার ট্রেন, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। এই ট্রিপটা আমাদের জন্য শুধু ভ্রমণ ছিল না, ছিল নতুন স্মৃতি তৈরি করা, আরিশার প্রথম লং জার্নি, যা সব দিক থেকেই সফল। সব শেষে একটি কথা না বললেই নয়, ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় দিন, নিজের কাছের মানুষ আর প্রকৃতিকে দেখুন, মন ভালো হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এইরকম আরও পারিবারিক অ্যাডভেঞ্চার দেখতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।